আমার পিছনে যে হাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সাতমাইল হাট। এটার অবস্থান যশোর জেলা, শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়ন। সপ্তাহে দুই দিন হাটটি হয়, যারা শনিবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক বন্ধুরা আমার, আজকে আমরা এই হাটের বেশ কিছু সুন্দর সুন্দর হাড্ডি ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব, কারণ এই হাটে প্রচুর পরিমাণে হাড্ডি ষাঁড় গরু পাওয়া যায়। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি তিরিশ হাজার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বেচা তিরিশ হাজার।
এটা দাঁতে কয়টা আছে ভাই?
হ্যাঁ, দুইটা।
মাত্র দুইটা, তাহলে বয়স অনেক অল্প।
হ্যাঁ।
জি প্রিয় দর্শক, এটা হচ্ছে মাত্র চাওয়া দাম বত্রিশ, বেচা বিক্রি তিরিশ হাজার, দাঁত আছে দুইটা।
বাষট্টি চাচ্ছি ভাই।
বাষট্টি। আর পাটি কত বলছে এটা?
পাটি পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো এরম বলছে।
দেবেন না তো?
না, তিপ্পান্ন চুয়ান্ন হলে বেচবো।
কত দেবেন? তিপ্পান্ন হলে দিতে পারবেন।
হ্যাঁ,
জি দর্শক, এটা তিপ্পান্ন হলে দিতে পারবে। আর এটার দাঁতে কয়টা ভাই?
এ দাঁত ছকান।
দাঁত মাত্র ছয়খান।
হ্যাঁ,
আর ওজনটা ভাই ধারণা দেবেন একটু,
ওজনটা ওই পঁচাত্তর কেজি সত্তর কেজি হবে।
হবে তো ভাই? মানে পঁচাত্তরের নিচে আসবে না নাকি? না সত্তরের নিচে আসবে না তাহলে?
পঁচাত্তর সত্তর কেজি হবে। না না, সত্তরের নিচে আসবে না।
ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাহান্ন।
বান্ন হাজার চাচ্ছেন।
হ্যাঁ, ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আর বেচা বিক্রি? দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, দাঁত আটটা হয়ে গেছে।
দাঁত কয়টা? মানে হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ, সব হয়ে গেছে।
ছিলেন বেচা বিক্রি একটু বলবেন কেমন দিলে দিতে পারবেন?
ওই পঁয়তাল্লিশ মতন।
আর কমবে না?
হ্যাঁ, আশা করি কমবে না, এখন পরবর্তীতে কিছু বলা যাবে না, হাটের কথা বলা যাবে না অ্যাকুরেট।
আর কমবে না? বড় বলা যাবে না, কারণ দুই এক হাজার কম বেশি হতেই পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না গরু আনছি ছটা, আর দুইটা আছে।
যে একটা আনছিলেন না কয়টা আনছিলেন? বিক্রি হয়ে গেছে। নানা টাকা গুনছে, কারণ কি? নানা গরু কিনছে? কোনটা কিনছে?
লালদা
এইটা। দর্শক এই যে চমৎকার একটা লাল একান্ন হাজারে হইস তো, আলহামদুলিল্লাহ।
বিক্রি করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, দোকান না, হ্যাঁ হয়েছে হয়েছে।
বলছি হইস তো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কয় টাকা কিনছিলেন আজকে গরু?
ও কিনিলাম পঁয়তাল্লিশ।
ওরে সর্বনাশ, খরচ টরচ তো আছে, আবার খরচ তো আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক আমার নানা কিন্তু টাকা গুনছে। ভাই কত কিলো আমার নানা? নানা কত কিনলে?
বাষট্টি বাষট্টি।
কি হইলো?
আমরা দুই বাপ বলো এতে যাবো সংসদে।
সংসার না?
এমনি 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 এমনি।
এটা কিনা হয়েছে উনষাট হাজার টাকা।
বেচা বিক্রি কত করা যায় এখন?
আমরা কিনেছি, একটু পরে আমরা বেচবো।
বিক্রি হবে।
জি
জি তো দর্শক আপনারা কিনতে গেলে এই গরু কিন্তু আপনার ষাট পঁয়ষট্টির উপরে পড়ে যাবে। তো এই যেহেতু তারা গরু সম্পর্কে বোঝে, যাত্রা ভালো আছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
কত দেওয়া যাবে? পঁয়ষট্টি নাকি?
না, দাম চাচ্ছি আটষট্টি, এবারে বিক্রি হবে তেষট্টি চৌষট্টি হলে বিক্রি হবে।
দুই এক হাজার টাকা হয়ে যাবে, হালকা পাতলা হলে হবে।
হ্যাঁ, বেশি লাভের দরকার নেই। হ্যাঁ, সীমিত।
তো গরুটা তো ভালো, খুব
হ্যাঁ, দুখোনা দাঁত, শঙ্ক গরু।
শঙ্কর গরু, মাত্র দুইখান দাঁত।
জি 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 zero one nine zero five seven double four seven three one.
জি আচ্ছা ঠিক আছে। এটা আনছিলেন আজকে?
আজকে একটা আনছি। এইটা এটা ব্যবসা।
এইটা এটা বাসা না ব্যবসা আপনার? ব্যবসার গরু। দর্শক গরুটা আগে একটু দেখাই, চমৎকার একটা গরু। আপনার হাড্ডিসার গরু খোঁজেন যে তিন মাস খাওয়ানোর পরে গরুটা মোটা করে বিক্রি করবে, সেই ধরনের গরু তো এটা। দাঁতে কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ সেটা এ কানিস,
কানিসাও। চাচ্ছেন কত এটা?
এটা বাষট্টি চাচ্ছে,
বাষট্টি চাচ্ছেন। বেচা বিক্রি
বেচা এই ছাপ্পান্ন হলে ব্যস্ত।
ছাপ্পান্ন হলে। ওজনটা
ওজন ধরো দুই মণ।
দুই মণ। আচ্ছা, এই গরুটা মশলা সব দিক থেকে সুস্থ আছে তো?
হ্যাঁ, সব দিক দিয়ে
তো অনেক আছেন যারা আমাদের প্রবাস বাইরে আছেন, দুই দশটা গরু কিনে আপনার ফ্যাট ফ্যাটেনিং করে, যে হাড্ডিসার গরু কিনে মোটা তাজা করবে, সেক্ষেত্রে এই গরুগুলো তো পারফেক্ট, লস তো হবে না এই গরুগুলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরু ওগুলো পালবে, এইগুলো এইগুলো ভালো না।
জি প্রিয় দর্শক, গরু গঠন দেখলে অনেক সময় কিন্তু বোঝা যায় গরুটার হচ্ছে বডি কিন্তু মোটামুটি ভালোই লম্বা চড়া আছে, গলা টলা গদ্দান টদ্দান গুলো ভালো আছে, পাটা গুলো সাইজ ভালো আছে, মোটামুটি এই গরুটা লস হবে না।
হ্যাঁ, না, লস হবে না,
জি, দেখে শুনে গরু কিনতে পারলে লস নেই ইনশাল্লাহ।
লস নেই।
জি, আপনার নামটা কি?
আমার নাম জয়নাল।
আপনি কি এই ধরনের গরু বিক্রি করেন বেশি?
এই ধরনের আর এই বাছুর গরু বেশি।
এই দুইটা গরু বিক্রি করে থাকেন। কেমন আছেন?
ভালো আছে আল্লাহ স্যার।
ভালো আছেন। কটা আনছিলেন আজকে?
গরু নিলাম চারটি, দুটো বেশিছি আর দুটো হ্যাঁ দুটো।
চারটে বিক্রি হয়েছে? দুটো অলরেডি বিক্রি হয়েছে। এই দুটো দাঁতে কয়টা আছে দুইটাই?
এটা ছড়া দাঁত, আর এটা কেবল কানি ছাউরিয়েছে।
এটা কানিসা, ওটা সরা দাঁত। কেমন চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
ওটা চাচ্ছে বাষট্টি, আর এটা চাচ্ছে বিয়াল্লিশ।
ওটা বাষট্টি, এটা বিয়াল্লিশ। চাও দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি এটা সাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ, এটা হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আর পঁয়ত্রিশ। আর ওজনটা একটু ধারণা দেবেন কেমন হতে পারে এটা?
এটা তো পালাই গরু ওজনে তো যায় না।
ওজন হয় না, তার একটু ধারণা দেবে। এগুলো তো আসলে দুমন দশ কেজি হবে।
দুমন দশ কেজি।
আর এটা
এটা এটা পঁচাত্তর কেজি।
জি জি হাড্ডি
এটা এখন পঁচাত্তর কেজি ওজন আছে, এটা দুমন দশ কেজি আছে।
দুমন দশ, এটা শিওর হবে ইনশাল্লাহ, দু এক কেজি কম বেশি হতে পারে।
শিওর, ওটা বলা যাবে না।
জি, তবে মোটামুটি বেশি এক পিস হবে না।
হ্যাঁ, না, খুব ভালো গরু,
জি, তো আপনারা কি আপনারা কি এই ধরনের গরু বেশি বেশি কিনা করেন?
এ বেশি বেচা কেনা করে এই গরু।
এই ধরনের গরু।
হ্যাঁ হ্যাঁ।
জি, আপনাদের নামটা কি?
আমার নাম দিন মোহাম্মদ,
দিন মোহাম্মদ। মোটামুটি কতটা গরু থাকে?
গ্রাম গোগা।
গোগায়, গোগায় বাসা, তাহলে আমাদের সাইডের দিকে আর কি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনারা আসবেন এই ধরনের গরু কিনতে হলে মোটামুটি সাত মেলাতে তো অনেক গরু এই ধরনের পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বহুত পাওয়া যায় গরু। হ্যাঁ।
জি, আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই সাইডটা একটু দেখাই। এই সাইডটা সবই কিন্তু হাড্ডিসার গরু, খুবই চমৎকার চমৎকার গরু। আমি আরো দু একটা গরু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন অল্প বয়স মাত্র এই গরুটার মনে হয়। এটা দাঁতে কয়টা? এটা মাত্র চার দাঁতের একটা গরু, খুবই সুন্দর একটা গরু।
হয়,
এটা কেমন চাচ্ছেন আপনি?
এরা সাতান্ন হাজার চাচ্ছে,
সাতান্ন হাজার চাচ্ছেন। আর পাটি কেমন বলছে বা বেচা কেনার টার্গেট ইচ্ছা আছে কেমন?
বেচা কেনা টার্গেট আটচল্লিশ হাজার বলছে,
আটচল্লিশ হাজার। পঞ্চাশ হলে মানে ছেড়ে দিতেন, পঞ্চাশ ছেড়তেন।
পঞ্চাশ হলে ছাড়বো।
খুবই অল্প বয়সে একটা গরু, দেখতেও চমৎকার। এটা পোষার ক্ষেত্রেও যাবে, আবার কেউ যদি গোশ লাগে বিক্রি করে সেটাও দিতে পারবে, দুই ভাবেই যাবে এটা।
হ্যাঁ, সেটাও দিতে পারবো। হ্যাঁ, সেটাও দিতে পারবো।
কয়টা একটা আনছিলেন আজকে?
হ্যাঁ, আজকে একটা নিয়ে আসছি।
একটা আনছিলেন। বাজার তো আলহামদুলিল্লাহ আগে তো অনেক ভালো মনে হচ্ছে, ভালো আছে, পাটি টুটি ভালো আসছে।
হ্যাঁ, আগের থেকে অনেক আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, পাটের থেকে ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
বিক্রির কাছে
বেগি এটা কত চাচ্ছেন?
এটা আছে আটত্রিশ
মাত্র আটত্রিশ হাজার টাকা। দাঁতে কয়টা আছে এটা?
সকাল
সকাল দাঁত। আটত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি
তেত্রিশ চৌত্রিশ হলে বেশি দেবো।
তেত্রিশ চৌত্রিশ। আর এই যে চমৎকার মানে লালটা কি আপনার নাকি?
হ্যাঁ,
বাহ, এই লালটা একটু দেখান। বাহ সুন্দর। এটা কত?
ওটা ছকান দাঁত, ওই একই দাম
এটাও সকাল দাঁত, এটাও পঁয়ত্রিশ ছত্রিশ হবে। কয়টা আনছেন? এগুলো আছে নাই?
তিনটে।
এই তিনটা, এই একটা আছে, এটা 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 চাচ্ছেন চৌত্রিশ। মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এর ভিতরে গরু পাবে দর্শকরা। চাচ্ছেন চৌত্রিশ, বেচা বিক্রি
ওটা আঠাশ উনত্রিশ হলে বেশি দেবো।
মাত্র আঠাশ হাজার টাকা করে দেবেন। দাঁতে কয়টা আছে?
ও ছকান ছকান ছকান।
দাঁতে কয়টা? ছয়টা।
না, বেচা দাম কম আছে, বেচা ছেচল্লিশ, এটা ছেচল্লিশ।
আচ্ছা, বেচা কত? মাত্র ছেচল্লিশ হাজার দেবেন। দাঁতে কয়টা ওইটা?
চার গান তা দেখেন, চার দেখেন, নাই তো মিথ্যে কথা বলো, দেখেন ফকান।
মাত্র চার গেছ। দর্শক মাত্র চার দাঁত গোটা কিন্তু মাশাআল্লাহ চারটে, মাত্র চারটে গা, খুবই সুন্দর এবং গোটা দেখতেও ভালো, অল্প বয়স, একেবারে মূল্য ছাড়ি দেন একটু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা পঁয়তাল্লিশ।
মূল্য স্যার পঁয়তাল্লিশ, এটা এটা ছেচল্লিশ চারশো চল্লিশ, এটা গাভিন, এটা গাভিন।
আর এটা এটা দাঁতে এটা গাভিন,
হ্যাঁ
জোড়া কত?
না, এই গাভিন গরু চল্লিশ হাজার হলে হবে।
এই গাভিন গরু দেবেন না এই কম দামে? চল্লিশ হাজার হলে হবে।
হ্যাঁ পঁয়তাল্লিশ বাদ।
আচ্ছা, পঁয়তাল্লিশ বাদ চল্লিশ হাজার হলে এই গাভিন গরুটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চারটি নিয়ে আসি, দুটো বিক্রি হয়ে গেছে।
কটা আনছিলেন আজকে আপনি? দুটো বিক্রি। সবসময় কি এই ধরনের গরু থাকে আপনার কাছে?
আমার সবসময় এই ধরনের।
একটু নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন তো।
নাম আমি মোবাইল নাম্বার বলতে পারবো না, নাম রুস্তুম, রুস্তুম বললেই পাবে।
রুস্তম বললেই পাবে। হ্যাঁ দর্শক, একেবারে রাস্তার পাশে ঢুকার শুরুতেই কিন্তু আপনি আপনাদেরকে পাওয়া যাবে রুস্তম।
হ্যাঁ
রুস্তম ভাই মানে খুব ভালো ভালো গরু আছে তার কাছে এবং কম দামে ভালো মানের গরু হিসেবে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো করে পাওয়া যাবে আল্লাহর রহমত।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
জি, কটা গরু আনছেন আজকে ভাই?
এই দুটোই ভাই।
দুটোই আছে। বাজারের অবস্থা একটু বলেন তো একটু আজকে শুনে,
বাজারের অবস্থা ভালো না ভাই।
মানে আগের থেকে একটু ভালো হয়েছে যে বৃষ্টি বর্ষার ভিতরে যে বাজারটা ছিল
ও বাজার ভালো হয়েছে কিন্তু কাস্টমার তো নেই।
ও কাস্টমার, তবে এমনি বাজার ভালো আছে। জি, এই যে এই যে গরুটা, এটা দাঁতে কয়টা আছে ভাই? এটা
এ ছয় দাঁত ভাই,
এটা ছয় দাঁত।
ছয় দাঁত
বিক্রির দাম তো
বিজলির দাম বেশি, চারিদিকে বুড়ি গেছে, বিলি সত্তর হাত পানি হচ্ছে।
আর কিছু করার নেই, ভাগ্যের উপর কিছু করার নেই প্রকৃতির উপরে।
করার নেই।
এটা চাওয়া দামটা ভাই আচ্ছা কত হলে দেওয়া যায়?
এই চা দাম আটত্রিশ ভাই, ওই একত্রিশ হলে বিক্রি করতে।
দশ, একটু সুন্দর দামটা বলেন ভাই। একত্রিশ হাজার টাকা দেবেন। বাহ, এই যে এই যে গরুটা কিন্তু একত্রিশ হাজার টাকা, এই যে গরুটা কিন্তু পাবেন। আর এই যে পাশেরটা ভাই
এটা সাঁইত্রিশ চা দাম, এর ছয়টা দাঁত।
সাঁইত্রিশ চাওয়া দাম। এর দাঁত কয়টা? এরও ছয় দাঁতের একটা গরু। আর বেচা বিক্রি বলে দেন
ওই তিরিশ একত্রিশ হলে ওটা ব্যস্ত।
তিরিশ একত্রিশ। ভাই নামটা কি ভাই?
ফারুক ভাই।
আচ্ছা, এর থেকে সুন্দর বা যারা খামারে উপযোগী ভালো একটু দাম দিয়ে নিয়ে যাচ্ছে, এরকম গরু আপনারা দিতে পারবেন না?
পারবো পারবো।
দিতে পারবেন। আচ্ছা, নামটা একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one zero one three four five
হুম,
দশ দশ সাতাশি ছিয়াত্তর।
প্রিয় দর্শক, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখছি, চাইলে আপনারা কিন্তু এই যে হাড্ডিসার গরু যদি নিতে চান একটু যোগাযোগ করবেন, আশা করি ভালো ভালো গরু কিন্তু ভাইরা দিতে পারবে। তো প্রিয় দর্শক দিতে পারবেন ইনশাল্লাহ, মানে এর থেকে বেটার গরু দিতে পারবেন।
ভালো গরু চাইলে আমরা দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 গরু দিতে পারবো।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকে দক্ষিণবঙ্গের সবচেয়ে ঐতিহ্যবাহী সাতমাইল হাটের হাড্ডিসার গরুর দাম কেমন চাচ্ছে আমাদের ক্রেতা ভাইরা এবং বিক্রেতা ভাইরা। তো যাক, আপনারা এই হাটে একবার হলেও ঘুরে যাবেন, আশা করি ভালো মানের গরু ইনশাল্লাহ আপনারা কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।